হ্যালো গাইস, আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি। আপনারা হয়তো খেয়াল করেন নাই, কিছুদিন যাবত আমি ইউটিউবে বা টিকটকে ইদানিং খুবই কম ভিডিও ছাড়ছি, বা ব্যক্তিগত কিছু কারণে আমি ভিডিও ছাড়তে পারছি না, হয়তো আপনারা ভুলে গিয়েছেন। আমি একমাত্র এই জায়গা থেকে, পারফরমেন্স থেকে বের হয়ে গেছি শুধু একটাই কারণে, আপনাদের ভিউ কম এবং হচ্ছে লাইক কমেন্ট কম। আপনারা ভাইকে সাপোর্ট করেন না। আমি এর আগে ভিডিওতে বলছিলাম আপনাদের আমি সাপোর্ট করবো, আমার শেষ যতটুকু সম্ভব আমি আপনাদেরকে সাপোর্ট করে যাব। আপনারা আমাকে সাপোর্ট করেন না বিধায় আমি কিছুদিন অফলাইন ছিলাম এবং খুব ভিডিও ইদানিং কম ছাড়ছিলাম। ভাইকে সাপোর্ট করে যাবো সবসময়, ভাই আপনাদেরকে সবসময় পাশে থাকবে, এটা কথা দিতে পারে। ধরতে পারেন আমি আবার ইদানিং ব্যাক করছি। ইদানিং আপনারা সবাই প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও দেখবেন, হয়তো সেটা ফ্রি ফায়ার হোক, ফ্রি ফায়ার ভিডিও হোক বা অন্য কিছু। ভাইকে সাপোর্ট করে যাবেন, এতটুকু কথা। সবাই ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Sen gitme, sensiz duramam. Seviyorum seni tek başına. Sen yaşa, otur sen bırak bana.